বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের জন্য অজস্র সময় দিয়েছেন, অনেক বিপদে আপদে ঝাঁপিয়ে পড়েছেন, তাদের জন্য সাহায্য করেছেন, তাদের জন্য কাজ করেছেন। আজকে আপনার বিপদে তাদেরকে পরীক্ষা করবার জন্য টেলিফোন করুন, দেখবেন সকলেই কিন্তু আপনার টেলিফোন ঠিকমতোভাবে অ্যাটেন্ড করবে না। অনেকে ব্যস্ততার অজুহাত দেখিয়ে আপনার থেকে দূরে থাকবেন। এটাই হলো মানুষের চরিত্র। মানুষের আপনাকে সবচেয়ে বড় উপকার যাকে করেছেন তিনি সবচেয়ে বড় বাসটি আপনাকে দেবেন। সবচাইতে আপন যাকে ভেবেছেন সবচেয়ে বড় বাসটিও তিনি আপনাকে দেবেন। সবচাইতে উপকার যাকে বেশি করেছেন জীবনে, সবচাইতে বেশি উপকার করে যার জীবনকে আপনি এগিয়ে নিয়ে দিয়েছেন বেশি করে, তিনি সবচেয়ে বড় বাসটি আপনাকে দেবেন। এটাকে মেনে নিতে হবে। আজকে বিবেক আবেগ মানুষের মধ্যে আর নেই, মানুষ অত্যন্ত স্বার্থপর হয়ে দাঁড়িয়েছে বাস্তব জীবনে। এটিকে মেনে নিয়ে নিজেকে ধীরে ধীরে খারাপ অবস্থা থেকে আস্তে আস্তে নিজেকে শক্তি সঞ্চয় করে এগিয়ে যান এবং এদের মোকাবেলা করুন।